সমস্ত মমিন মমিনকে ভালোবাসবে এটাই হলো মমিনের লক্ষণ ঠিক কিনা শুধু মুসলমান তো নয় বিদর্মিকেও ভালোবাসা হবে এটাই আমার নবীর আদর্শ সুবহানাল্লাহ পড়বেন না হ즈তে বেলালে কথা বলছি আমার নবী বলেন আমি যখন জান্নাতে হাঁটি পিছনে বেলালের পায়ের শব্দ শুনতে পাই সুবহানাল্লাহ অততো বেলালে হাবশি ওখানেই হয়তো বসা নয়তো কোনো কাজে পাঠিয়েছেন নবীজি মদিনায় মক্তব মদিনা আলী কুলিতে হাদিস পড়াচ্ছেন কোথায় জান্নাত কোথায় নবী কোথায় বেলালে হাবশি পায়ের শব্দ শুনতে পায় বোঝা গেল এশকের dunia আলাদা দুনিয়ার जिंदगी আলাদা আর আল্লাহর বান্দگی আলাদা ঠিক না চেষ্টা করতে হবে আমার নবী সিদ্দিক আকবরকে নিয়ে পথে দিয়ে যখন যাচ্ছেন ইবনে মাজার মধ্যে হাদিস বলে এসেছে বিশেষ করে মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস বলে এসেছে হাসেব বেলালে হাফসি প্রথম দেখেন ওই সময় কোনো রাজা বাদশাহ যদি নাম নিতে বলি আপনারা বলতে পারবেন না কিন্তু ছোট্ট একটা বাচ্চাকেও যদি জিজ্ঞেস করি আমার নবীর ছিল আমার নবী সিদ্দিক দেখে হু হু করে কোন ঘর থেকে কান্নার শব্দ আসছে আমার নবী কাছে গেলে গিয়ে দেখেন যে একটা হাফসি একটা কালো ছেলে কান্না করছে রোগ আপাতলা একদম দুর্বল হয়ে আছে আমার নবী অবস্থা দেখে কাছে গেলে গিয়ে সিদ্দিক আকবরকে আবু অক্ষর সিদ্দিককে আমি চলে যাও আমি পরে আসতেছি কাছে গেল বেলালে হাফসি তিনি নিজে কথা নিজে বলছেন যখন আমি পেয়ার নামি দেখেছি চিনি নাই নবী বলতেছে না কেন করছো কেন করছো বেলে হাফসি বলতেছে গরিবের দুঃখ আর কে শুনে আমি যার আন্ডারে থাকি উমাইয়া সে আমাকে অনেক কষ্ট দেয় চার চার দিন না সকাল ভোরের মধ্যে না করি আমাকে মারবে উল্টা লটকায় মারবে রক্তাক্ত হওয়ার আগ পর্যন্ত মারতে থাকবে না খাওয়ায় রাখবে এরকম যখন বলতেছে পেয়ারা নামী তার শরীর মধ্যে চেক করে দেখে জ্বর হয়ে আছে অসুস্থ তেনাকে বলতেছে তুমি এখানে রাখো যে কথা শুনে আবার চলে যাচ্ছে তিনি বলছে হ্যাঁ একা একা বলতে সবাই শুনতে আসে কেউ তো আর দুঃখ মুসতে আসে না নবীজি শুনে চলে গেলেন দৌড়ায় গেলেন একটু মলন পটে ওষুধের ব্যবস্থা করলেন কাথার মতো কাপড়ের মুখে কিছু নিলেন নিয়ে নবীজি আসলেন এসে তেনাকে দিয়ে বলতেছে তুমি একটু আরাম করো তোমার কাজ আমি নিজে করতে থাকি যখন বলতেছে তখন তিনি অবাক হয়ে বলতেছেন আপনি আমার কাজ করবেন আচ্ছা ঠিক আছে সে তো অমনি দুর্বল হয়ে আছে তারপর আমার নবী যখন কষ্ট করলেন ফজর পন্ত করে তাকে বুঝ দিয়ে চলে গেলেন পরের দিন আবার আসলেন যখন এভাবে দুই তিন দিন হলো তিনি একটা পর্যায়ে বলতে লাগলেন বেলালে হাফসি যে আমি আমার পেয়ার নবীকে চিনি নেই কিন্তু নবীজিকে দেখে বলতে লাগলাম আপনাকে দেখে অনেক ভালো মানুষ মনে হচ্ছে কিন্তু শুনেছি এই মক্কা নগরীতে একজন নাকি নবী এসেছেন যিনি কি কলমা পড়িয়ে সব মুসলমান বানিয়ে ফেলছে তেনার থেকে একটু বাইচা থাকেন আপনাকে দেখতে অনেক সরল মনে হচ্ছে তেনার থেকে নিজেকে হেফাজত করেন আমার নবী ফজরে যাওয়ার আগে যখন আজানের সময় হবে তখনও কিন্তু আজানের অবস্থা আসে নাই এর আগের কথা বলছি যখন আজানও আসে নাই আজানও দেওয়া হয়নি তখনও নামাজ ফরজ করা হয়নি তখনকার কথা বলছি শুরু শুরুর দিকে আমার হাজতে বেলাল হাফসি কেউ বলেন পনেরো নম্বর সাহাবা কেউ বলেন ষোলো নম্বর সাহাবা মতান্তরে তার মানে একদম অল্প অল্প সাহাবারা যখন ওই সমস্যা কথা বলছি আজকে তো কোটি কোটি মুসলমান হয়ে গিয়েছে সেই মুসলমান এক মুসলমানকে কাটাকাটি মারামারির মধ্যে ব্যস্ত রাজনীতির নামে খেলার নামে বিভিন্ন দলের নামে অথচ আমার পেয়ার নবী সেই প্যাটের মধ্যে পাথর বেঁধেছে এই আমার আপনার যখন বলতেছে ওই মানুষটা থেকে নিজেকে হেফাজত করবেন আমার পেয়ার নবী মুসকে হাসিদে বলতেছে ওই মানুষটাই আমি যার থেকে বাঁচার জন্য তুমি আমাকে বলছো তখন এই কথা শুনে বেলাল্লা হাশি চোখের পানি ছেড়ে দিলেন বলেন আপনি সে নবী আপনি যদি এই নবী আমি করতে রাজি আছি সুহান সে ওই অবস্থায় আজকে বেলালে হাসি কলমা পড়ে মুসলমান হয়ে গেল এখন মুসলমান তো হয়েছে এখন কাফের তো ছাড়ে না উমাইয়া তো ছাড়ে না উমাইয়া অনেক কষ্ট দিচ্ছে বারবার কষ্ট দিচ্ছে বালুর মধ্যে উত্তপ্ত আরবের বালুর মধ্যে চাল রাখলে ভাত হয়ে যাবে এত গরম এত গরম বালুর মধ্যে রেখে পাথর চাপা দিত চাবুক মারত এদিক দিয়ে চাবুক মারত বেলালে হাসি ওদিক দিয়ে মুসকে হাসি দিত উমাইয়া বলতো তোকে এত মারছি কাঁদছিস না কেন বলে তুই মা তো আমার এই জেসমে তুই যতবার মারো অতবার আমি চোখ বন্ধ করে আমার নবীর চেহারা স্মরণ করতে থাকি আমার নবীর চেহারা যখন স্মরণ করি আমার কষ্ট ভুলে যাই হায় হায় ওই ওই চেহারা মোবারক কেমন ছিল যে চেহারা স্মরণ করার সাথে কষ্ট অনুভব হতো না রক্ত জর্জরিত হয়ে যেতেন তারপর উফ করে কাঁদতেন না হ্যাঁ জখম পে জখম খাক জি আপনে লাহু পে ঘুট পি আহ না কর ইশক লাগি হ্যাঁ দিল নেহি লাগি আর যখন ইশক হয়ে যায় তখন আ আর জবান দিয়ে বের হয় না সেই বেলালে হাবশী কষ্ট পড়তে লাগলেন যখন এই অবস্থা হলো আমার নবী এক কোণার মধ্যে হুহু করে কাচ্ছে বেলালে হাবশিরে অবস্থা শরণ করে আবু কাসি সিদ্দিক দরাই গেলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সললা আল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাবিব আপনি কেন কাচ্ছেন বলে আমার বেলালের জন্য বড় মায়া হচ্ছে কত কষ্ট করছে কালমা পড়ে ফেলেছে এরপর আমার বেলালের উপর অত্যাচার করছে ও মাইয়া যখন এটা বলতে লাগলেন তখন আবু কাসি সিদ্দিক দরাই গেলেন নবীজিকে কিছু বললেন না বলে ইয়া আপনি তখন দরাই আসলেন তেনার ভাইকে ওখানে হযরত আব্বাস দাঁড়িয়ে ছিলেন চেনা দিলেন ভাই একটু জান আপনি উমাইয়ার কাছে জান তার সাথে আমার সম্পর্ক বিষয়ে একটা ভালো জানি মুসলমান হইছে আমাকে দেখতে পারে না কোর আপনি জান जाया বলেন বেলালকে কত টাকা দিলে সে ছেড়ে দিবেন হযরত আব্বাস গেলেন হাদিসে এসেছে যাওয়ার পরে বলতাছে 50 দিরহামের জায়গায় এসেছে 100 দিরহাম সে চেয়েছে উমাইয়া যখন চাইলো তারপরে যখন হযরত আব্বাসকে জানালেন তখন আবু কাসিদিক বলতাছে আমি সহ যাব 300 গলেন ঠিক আকবরকে দেখে উমাইয়া রেগে গেল রেগে বলতাছে আর ওক তোমার কাছে আমি বিক্রি করব না যদি করতে হয় তোমার রুমি রুম দেশের রোম সালতানাতের তোমার যে দুইটা গোলাম আছে একটা নারী এবং দুইটা পুরুষ এই তিনটা গোলাম আমাকে দিতে হবে সুন্দরী সুন্দর এই গোলাম আমাকে দিতে হবে এবং দুই হাজার দেড়হাম দিতে হবে একজন বেলালকে ছাড়াবার জন্য আমার আরো বক্ত সিদ্দিক বলতেছে আমি রাজি আছি তুমি দিয়ে দাও তুমি দিয়ে দাও আব্বাসকে বলেন যে তুমি আপনি নিয়ে আসেন তিনজনকে দিয়ে দিলেন দুই হাজার দিলেন দেওয়ার পরে উমাইয়া হাসতেছে বলে আউ তোমার ব্যবসা ভালো হয় নাই ব্যবসা লোকসান হয়েছে আমাকে জ্ঞানী জ্ঞানী তিনটা গোলাম দিলা দুই হাজার দেড়হাম দিলা আর তোমাকে আমি মূর্খ নজুবিল্লা একটা কালো গোলাম দিলাম তখন বলতেছে তুমি কালো রং দেখেছ আর আমি ইস্কে মুস্তফার রং দেখেছি আমার হুজুরে পাকের মহাপতের রং দেখেছি ওই বেলালের জন্য যখন এটা বলতে লাগলেন বেলাল হাসি কাচ্ছে উটো উঠে উঠে মারছে তো রক্তাক্ত হয়ে আছে তা সিদ্দিক বলতেছেন চলো বেলাল যখন এই অবস্থা দেখেছেন বলে বেলার তোমাকে এভাবে নেওয়া যাবে না তোমাকে নিয়ে গেলে আমার নবী আরো বেশি কষ্ট পাবে এমনি তোমার জন্য চিন্তা করে কাটছে যদি এরকম দেখে যে কাটা ছেড়া তোমার শরীর আরো আমার নবী কষ্ট পাবে ঘরে নিয়ে গেল সুন্দর করে মলমপুটটি লাগাচ্ছে সিদ্দিক কাজ করে চোখে পানি বেলালে হাবসি চোখে পানি বেলাল হাফসি চিন্তা করছে বাবার ভালোবাসা পাইনি মার ভালোবাসা পাইনি এই কোন ভালোবাসা যে নবীর কাল পড়েছি সেই নবীর সাহাবারা আমাকে এত ভালোবাসত এই মহাপত কোথা থেকে আসলো সে কান্না করছে সিদ্দিক আকবর কান্না করছে এই তো সে বেলাল যাকে ছাড়তে গিয়ে কত কষ্ট হলো জেনার জন্য হয়তো বা নবী এখনো কান্না করছে যখন এগুলো ভাবতে লাগলেন মলম করলেন বেলালকে সুন্দর করে গোসল দেওয়ালেন সুন্দর কাপড় পরিধান করালেন যখন সাথে সাথে নিয়ে যাচ্ছেন আবু বকর সিদ্দিক আমি আর ওই জায়গাটার মধ্যে হারিয়ে যাই যে কত সুন্দর না যারা যখন বেলালে হাসি সমস্ত স্বাস্থ্য পৃথিবীতে যত মহাজ্জেন আছে আমার নবী বলেন সমস্ত মহাজ্জেন ওই বেলালে হাসির নেতৃত্বে জান্নাতে প্রবেশ করবে সুহাম ওই বেলালকে নিয়ে যখন আমার সিদ্ধানবীর কাছে যাচ্ছেন নবীজির কাছে যাওয়ার পরে আমার নবীজি কে ডাক দিলেন ইয়া রাসুলাল্লাহে কিন্তু কান্নাকাটি করবো না খবরদার তোমার কান্নাকাটি দেখলে নবীজি কষ্ট পাবে তুমি সমস্ত কষ্ট সৈত আমি রাজি আছে, আমার পিয়ারা নবীর চোখের পানি আমি সহ্য করতে পারবো না বেলাল নিজেকে কন্ট্রোল করলেন কাছা কাছে গেলেন নবীজি যখন বেলালকে দেখলেন তখন নবীজির চোখের মধ্যে আবার পানি চলে আসলো এক পলক দেখে আবার নিচের দিকে মাথা নত করে ফেললেন করে যখন আমার নবী আবু দিকে তাকালেন বলা হবুকর তোমার জন্য আমার শুধু এতটুকুই দোয়া একটা শব্দ যখন বলা শুন করলেন যাও হবকর এই জাযাদাতে মেহেশাবের ময়দানে রবব কারিম তোমাকে দিয়ে দেয় আল্লাহর কাছে এতটুকু ফরিয়াদ আমার বেলালকে छुড়ানোর জন্য তোমাকে সবচেয়ে উচ্চ মাকাম দিতে আমার আল্লাহ দেয় বলতে দেরি না আবু সিদ্দিকি নিজে কান্না করা শুরু করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার জন্য যা মাল করব বেলালে হে বলেন ইয়া রাসূলুল্লাহ আমার কি হুকুম কি করতে পারি বলে বেলাল আমার সাথে থাকবি আমার কাছে থাকবি তুই এখন থেকে আমার পার্সোনাল সেক্রেটারি আমার সাথে থাকবি যেভাবে বলি আমি তাবলিকে কাজ দিনের কাজ সুনিয়তের কাজ করব আমি হাইলে সুনত ইসলামের দাওয়াতের কাজ করব তুমি ঘরের দিকে খেয়াল রাখবা তখনও পর্দা ফরজ হয়নি মা বোনদের তখন রসুলে পাক মা দয়াল নবী রহমতুল্লাহ আলমী মা খাজিদুল কোবরাকে রাজি আল্লাহ তালহাকে ডাক দিয়ে বলেন দেখো বেলাল এসেছে তুমি একটা খাবারের ব্যবস্থা করো খাজিদুল কোবরা বলেন কে বেলাল এসেছে আপনার বেলাল এসেছে তাহলে বলতেছে টেনশন করে আমি পাঠাচ্ছি ঘরের কিছু খেজুর ছিল আজকে মা জয়ন আমার নবী প্রথম শাহজাদি তেনাকে দিয়ে পাঠালেন খেজুর নিয়ে আসতে আমার নবী যখন দিতে লাগবেন আবক সিদ্দিক দিতে চাচ্ছিলেন আমার নবী বললেন আবক তুমি রাখো আমি মেহমানদারি করি তখন বেলাল আবার কান্না করছেন যাহা আমার পেয়ার নবী আমার মেহমানদারি করছে এখানে আমাকে উমাইয়া এত মারত আর নবী আমাকে এত দাম দিয়ে কিনে এনে এই কালো বেলালের মধ্যে কি পেল আমি বুঝতেছি না হায় হায় সেই নবী কেমন পেয়ার নবী আপনার আমার নবী যিনি এখন রব্বি হাবলুমাতি বলে মদিনাতুল মনোবারে কান্না করছেন যে আমার

দিব আগামীকাল কে বাঁচি কে মরি জানি না কিন্তু আজকে থেকে যদি ওয়াদা করে উঠতে পারি বাঁচবো আমার নবীর জন্য জিন্দা থাকবো আমার নবীর জন্য যদি মরতে হয় নবীর জন্য আল্লাহর জন্য জিন্দিগি এবং বান্দিগি চাবো শাহাদ চাইব তাহলে দেখবেন আপনার দিলে দুনিয়াটা আবাদ হয়ে গিয়েছে বেলালে হাসিভাবে খেদমত করতে লাগলেন এমন হয়েছে এমন হাদিস এসেছে মা খাজিদ কোবরা যখন কাজ করতেন বেলালে হাসি সব কাজ শেষ করে এসে বলতেন আম্মা কোন কি কাজ আছে আমি বেলালের জন্য বলে বেলাল কাজ সব শেষ কিন্তু একটা একটা করে খোঁজ নিতেন রুটি করো হয়েছে উটের চাকা কি ঘোরানা হয়েছে বলে हां বলে কি বকরের দুধ কি বার করা হয়েছে বলে हां হয়েছে ঘর কি ঝাড়ুটা হয়েছে বলে হয়েছে একটা একটা করে আমরা তো একটু خدمت করি শুধু চিন্তা করে যে কোন কি বাঁচা যায় কিনা অথচ বেলাল নিচ থেকে خدمت করতে চাইতেন ফরআন হয়েছিল তারপর خدمت করতে চাইতেন হিজরতের রাত আমার নবী হঠাৎ করে বলতেছেন বেলাল মক্কা থেকে চলে যেতে হবে 16 জন সাহাবা আছে তোমাকেই ইমাম নিযুক্ত করলাম সিপা সালা নিযুক্ত করলাম মদিনায় যাও দালালা হাফসি বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গোলাম তো হুকুমের দাস আপনার বেলাল তো জাস্ট হুকুমের দাস শুধু বলেন ভাবি আপনি কি মদিনা যাবেন নবী বলেন তুমি যাও তুমি নেতৃত্ব দিয়ে সামনে অগ্রসর হও তাদেরকে এই নিরাপদে সিদ্দিককে সাথে এরপরে মদিনার বর্ডারের মধ্যে দাঁড়িয়ে আছেন সবাই জিজ্ঞেস করতেছে বেলালে এখানে কি করিস বলে আমার কামলিওয়ালা নবী আমার কাছে বলেছে মদিনাওয়ালা কামলিওয়ালা নবী মক্কা থেকে মদিনা আসবে অপেক্ষা করছি গোলাম তো মনিবের অপেক্ষায় থাকে এছাড়া কোনো কাজ নাই সে বেলাল হাফসি কত খেদমত করলেন শেষ কথা যখন আমার পেয়ার নবী ইন্তেকাল করলেন আমার নবী যখন রহমতুল্লাহ আলম নবী এই বারের বেলা বালে যখন চলে গেলেন আমার আল্লাহ দরবারে অনেকে বলে তোমরা বারের বেলা ওয়াল শরীফ পালন করো আশাটা পালন করো যাওয়াটা কেন পালন করছো না আমরা বলি তোমরা পালন করো যদি যাওয়াটা হয় তাহলে যাওয়াটা পালন করো আমরা আশাটাই জন্য পালন করি যে আমার নবী যখন এই ধরা এসেছেন উন্নতের হেদায়তের জন্য এসেছেন আর যখন বারের বেলা আলে গিয়েছে শখ পালন করি না কারণ

আমরা আশাটা পালন করি উন্মতের হিসাবে আর আল্লাহ যাওয়াটা পালন করতেছে ওটা তো আমার আল্লাহ আল্লাহ রসুলেরটা চলতেছে বান্দা আমরা আশাটা খুশি উদযাপন করছি যখন শেষ সবাই কাছে সবাই কাছে আমার নবী তো আর নেই মক্কামুদ্দিনে যখন আওয়াজ হয়ে গেল নবী নেই তখন আজ তোমার দোরা আসলেন এসে বলতেছে খবরদার আমার নবীকে যারা ইন্তেকাল মৃত্যু বলবে তাদের গোটা লড়িয়ে দিব আবু কসিদ্দিক হাজ তোমার কাঁদে দলেন ভাই তিনি ভেঙে পড়লেন হাসতো অমর যেনাকে দেখলে শয়তান রাস্তা পাল্টে নিত সে ওমর মো খাত কান্না করছে সবাই সবাইটা বলতেছে সেটা খুব আলিও বলতেছে আমার নবী কোথাও নাই আমার নবী জিন্দা আমার নবীকে আমি কখন

তখন বলতে লাগলেন ঘরেও না নবীর জামানায় যেমন ছিল আমাদের মুসলমানদের জামানো তোমরা তেমনি থাকবে